আমাদের উপপ্রধানের চোখে লঙ্কার গুঁড়ো দেওয়া হলো কেন? আমরা বিচার চাই।
রুদ্রপ্রসাদ কুণ্ডুর গায়ে লঙ্কা গুঁড়ো ছোড়া হলো কেন? দীপঙ্কর কুণ্ডু জবাব দাও, দীপঙ্কর কুণ্ডুর শাস্তি চাই।
এক নম্বর, দু নম্বর সিন্ডিকেট, তিন নম্বর সিন্ডিকেট আমাদের কাজ করতে দিচ্ছে না কেন? জবাব দাও।
সিন্ডিকেট ব্যবসা নিয়ে দ্বন্দ্ব, তাকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে উত্তেজনা। এক গোষ্ঠীর বিরুদ্ধে আর এক গোষ্ঠীর স্লোগান পাল্টা স্লোগান। এই ঘটনাটি গলসি এক নম্বর ব্লকের বুদবুদ অঞ্চলের। তবে অভিযোগ উঠছে, থানা চত্বরের মধ্যেই বুদবুদ তৃণমূল পঞ্চায়েত উপপ্রধান রুদ্রপ্রসাদ ওরফে মনা কুণ্ডুর চোখে লঙ্কার গুঁড়ো ছেটানোর অভিযোগ তাঁরই ভাই দীপঙ্কর কুণ্ডুর বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে বুদবুদ থানার সামনে তৈরি হয় ব্যাপক উত্তেজনা। সূত্র থেকে জানা গিয়েছে, শুক্রবার সকালে বুদবুদ থানার ব্যক্তিগত কাজে এসেছিল বুদবুদ পঞ্চায়েতের তৃণমূল উপপ্রধান রুদ্রপ্রসাদ কুণ্ডু। অভিযোগ উঠছে, সেই সময় তার ভাই দীপঙ্কর কুণ্ডুর নেতৃত্বে তার অনুগামীরা রুদ্রপ্রসাদ কুণ্ডু ওরফে মনা কুণ্ডুর দিকে লঙ্কা গুঁড়ো ছিটিয়ে দেয়। এরপরে এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনার পারদ চরমে পৌঁছয়। পরে বুদবুদ তৃণমূল পঞ্চায়েত উপপ্রধানের অনুগামীরা বুদবুদ থানার সামনে এসে বিক্ষোভ শুরু করে। পাশাপাশি নিজেদের তৃণমূল কর্মী দাবি করে পাল্টা স্লোগান শুরু করে দীপঙ্কর কুণ্ডুর নেতৃত্বে তার অনুগামীরা। তৃণমূল নেতা দীপঙ্কর কুণ্ডুর অনুগামীরা থানার ভিতরে স্লোগান দিতে শুরু করলে এবং তৃণমূল পঞ্চায়েত উপপ্রধান রুদ্রপ্রসাদ কুণ্ডু ওরফে মনা কুণ্ডুর অনুগামীরা বুদবুদ থানার বাইরে থেকে তুমুল স্লোগান শুরু করে। এদিন দুই পক্ষের স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে বুদবুদ থানা চত্বর। তবে স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মিলিটারি বেস ক্যাম্পে কনস্ট্রাকশন কাজের সিন্ডিকেট ব্যবসা শুরু হয়েছিল। সেই সিন্ডিকেট ব্যবসাকে কেন্দ্র করে অশান্তির সূত্রপাত। তৃণমূল নেতা দীপঙ্কর কুণ্ডুর অভিযোগ, মেজ ভাই বুদবুদ তৃণমূল পঞ্চায়েত উপপ্রধান রুদ্রপ্রসাদ কুণ্ডুকে সামনে রেখে তৃণমূলের আরও এক গোষ্ঠী তাদেরকে ঢুকতে দিচ্ছে না, আর ঢুকলেই ব্যাপক মারধর করা হচ্ছে। তবে লঙ্কাগুঁড়ো ছেটানোর অভিযোগ অস্বীকার করেন অভিযুক্ত দীপঙ্কর কুণ্ডু। অন্যদিকে এই ঘটনায় দীপঙ্কর কুণ্ডুকে যতক্ষণ গ্রেপ্তার করা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আন্দোলন জারি থাকবে, হুঁশিয়ারি দেয় বুদবুদ তৃণমূল পঞ্চায়েত উপপ্রধান রুদ্রপ্রসাদ কুণ্ডুর অনুগামীরা। তবে বিজেপির অভিযোগ, এবার তৃণমূলের নিজেদের অন্দরের অশান্তিতে মানুষের দুর্ভোগ চরমে উঠেছে। কিন্তু জেলা তৃণমূল নেতৃত্বের দাবি, এই ঘটনার সাথে দলের কোনো যোগ নেই।
আমরা সবাই মিলে এর আগে একটা মিটিং করতে গেছিলাম। সেই মিটিংয়ে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর সিন্ডিকেট আমাদের মিটিংয়ের উপর হামলা করে এবং আমাদের দুজন ইনজুরিও হয়, আমাদের কাছে ইনজুরি রিপোর্টও আছে। তারপর আমরা পুলিশের সাথে যোগাযোগ করেছিলাম যে আমরা যতজন আছি যে কাজ করব বেসের ভিতরে সুষ্ঠুভাবে, আমরা ভেবেছিলাম আজকে থানায় একটা ডেপুটেশন দেবো, ডেপুটেশন দিয়ে থানাকে জানাবো একটা মীমাংসার ব্যবস্থা করার জন্য। কিন্তু আমাদের মীমাংসা করার আগেই আমাদের সমস্ত ছেলেকে মারধর করে, কিছু ছেলেকে মারধর করে তাড়িয়ে দেয়।
মনাকুণ্ডুর দল, উপপ্রধান তৃণমূলের, আমরাও সবাই তৃণমূল করি।
তৃণমূলের। আপনারা তো তৃণমূল করেন।
মহিলা নিয়ে আসে, আমাদেরকে থ্রেট দেয় যে আমাদেরকে কেস খাইয়ে দেবে, এই খাইয়ে দেবে, এবং আমরা এখন বেরোলে আমাদেরকে ধমকি দেয় যে মেরে দেবো, জ্বালিয়ে দেবো, হ্যাঁ তো দোকান ভেঙে দেবো। সবাইকে আজ চার দিন ধরে ধমকি দিয়ে আসছে। তিন এক নম্বর, দু নম্বর, তিন নম্বর সিন্ডিকেট। মনাকুণ্ডুর এখানে কোনো দোষই নাই, কিন্তু মনাকুণ্ডুকে সামনে নিয়ে শিখণ্ডীর মতন দাঁড় করিয়ে দিচ্ছে। কিন্তু ওরা সব এক একটা কোটিপতি, কিন্তু আমাদের এখানে যত ছেলে আছে দেখুন সব বেকার। আমরা চেয়েছিলাম যে এই বেকার ছেলেগুলো দু পয়সা করে কামা। এক নম্বর, দু নম্বর, তিন নম্বর সিন্ডিকেট আসলো, এসে আমাদেরকে বেধড়ক মারলো, মেরে আমাদের কিছু লোককে বার করে দিল, কিছু লোক থানার মধ্যে আশ্রয় নিয়েছে এখন। এবার বেরোলে আমাদেরকে বলেছে সবাইকে পিটিয়ে মারবে। আমরা চাইছি আমাদেরকে সুষ্ঠু একটা বিচার করে আমাদেরকেও যাতে এই ব্যবসা করতে দেওয়া হয়। ওরা না, ওরা ওদের মধ্যে তৃণমূল আছে, বিজেপি আছে, সব আছে, কিন্তু আমাদের যত এখানে ছেলে আছে সব তৃণমূলের ছেলে। মিথ্যা কথা বলছে। আমরা প্রথম কথা হচ্ছে আমরা মারধরও করতে যাইনি কিছু না, আমরা ডেপুটেশন দিতে গেছিলাম, আমরা ওরাই লঙ্কা গুঁড়ো নিয়ে এসেছিলো, আমরা ধরে টানাটানিতে ওনার গায়ে হয়তো লেগেছে, আশা করি না ওর গায়ে লেগেছে।
আমাদের এখানে প্রশাসনিক কাজে আমাদের উপপ্রধান থানায় এসেছিল, থানায় এসেছিলো এবং ওনাকে হ্যাকেল করেছি। সেই খবরটা চার হয়ে যাওয়াতে আমরা সবাই এসেছি। তার মধ্যে আমরা কিছু ব্যবসায়ী শুনেছি এখানে কিছু যে ছেলেগুলো জমায়েত হয়েছে তারা এখানে একটা জাস্ট জড়ো, সবাইকে জড়ো করছিল, নানা রকম কথাবার্তা বলে প্রলোভন দেখিয়ে। আমরা প্রতিষ্ঠিত ব্যবসা এখানে করি দীর্ঘদিন থেকে, আমাদের এগেনস্টে অনেক ষড়যন্ত্র ওরা করছে, ঠিক আছে। তার মধ্যে আমরা ব্যবসায়ীরাও খবর পেলাম, যেহেতু আমাদের প্রধানকে হ্যাকেল করেছে, ওই জন্য সবাই মিলে আমরা একজোট হয়ে এখানে জমা হয়েছি। আমরা এর একটা সুষ্ঠু বিচার চাই এবং বড়বাবু ডাকলে আমরা যাব এবং আমাদের মহিলা নেত্রী টেত্রী সবাই এখানে আছে, উপস্থিত আছে। তো যেহেতু ওনার একটা জনসমর্থন আছে, আমরা তো পাবলিককে অনেকটা শান্ত রেখেছি এখনও পর্যন্ত। ওরা এখনও পর্যন্ত স্টিল now আমাদের এই ঘটনা ঘটার পরও, লঙ্কার গুরু ছিটে যাওয়ার পরও ওরা এখনও থানার কম্পাউন্ডের ভিতরে আছে। এটা জানি না প্রশাসন অবগত আছেন কিনা। তো কম্পাউন্ডের মধ্যে এই জিনিসটা ঘটালো করেছে এক শ্রেণীর এখানে, বিশেষ করে আমাদের টগর বলে একটা ছেলে, তোর ভালো নামটা হ্যাঁ
আরো অনেক আছে, আরো অনেকেই আছে, বাইরে থেকেও ছেলেরা আসছে।
দাঁড়াও, এবং ওই ওই বিশেষ করে ওই ওর মাথা মস্তিষ্ক ব্যাপার, ওর কাছ থেকে বুদবুদ বাজারে প্রায় এক কোটি টাকা দেনা আছে, এক কোটি টাকা। ও খালি সবাই টাকা নেবে আর গায়ের জোরে টাকা মেরে দেবে।
জানতে পারি যে উপপ্রধান তার নিজস্ব কাজে এসেছিল থানাতে, তো তখন কিছু জন ওনার চোখে লঙ্কার গুঁড়ি দেয়। তার মধ্যে টঙ্গর আছে, দীপঙ্কর কুণ্ডু ও আছে,
উনি কে হন?
উনি ওনার ভাই হয়।
কি কারণ তাও বলতে পারবো না, কিন্তু আরও অনেক লোক আছে, এমনকি থানাতে সিসিটিভি ক্যামেরা আছে, ওটা একবার চেক করে দেখে নিতে পারবে থানার ভেতরেই। আজকে থানাতে উপপ্রধান এসছে, সেখানে উপপ্রধানের চোখে লঙ্কার গুঁড়ি দিয়েছে, এটা তো আশ্চর্যের ব্যাপার না? তো আমরা এটা বিচার চাই। দেখি বড়বাবু আসছে, বড়বাবু কি করে, আমরা ততক্ষণ এখানেই আছি।
আমরা এসছি ইয়ে ও- ইয়ে উপপ্রধানের চোখে লঙ্কার গুঁড়ো দিয়েছে, সেটার আমরা বিচার চাই।
মানে কে দিয়েছে বা কারা দিয়েছে এটা কি জানা আছে?
সেটা আমাদের জানা নেই, তো এতটুকু জানা আছে ওনার ভাই ভাই ঝগড়া হয়েছে এই এই ইয়ের মধ্যে ওই সেটা কিভাবে কি হয়েছে সেটা আমরা জানি না, কিন্তু আমরা সেই ওই লঙ্কার গুঁড়ো দেখে ইয়ে করে ও- ওইটা দেখেই আমরা এখানে এসেছি।
তাও জানি না। উনি ওনার কাজে এসছে।
একদিকে মমতা ব্যানার্জি বলছে যে সিন্ডিকেট কেউ করবে না, অন্যদিকে সিন্ডিকেট করার কম্পিটিশন রয়েছে তৃণমূলের নেতাদের মধ্যে। প্রধান, উপপ্রধান, নেতা সবাই নেমে যাচ্ছে সিন্ডিকেট করার জন্য। রাজ্য সরকারের তো কোনো কাজ নেই, না আছে কর্মসংস্থান, পশ্চিমবঙ্গবাসীরা চাকরি হারা। আর এমন পরিস্থিতিতে যেখানে কেন্দ্রীয় সংস্থাগুলোতে কাজ হচ্ছে, নির্মাণ কাজ হচ্ছে, সেখানে মাল সাপ্লাই দেওয়ার জন্য তৃণমূলের নেতারা সিন্ডিকেট করে সেখানকার কর্মসংস্কৃতিকেও নষ্ট করার কাজ করছে। নিজেদের মধ্যে লড়াই করছে, কেউ কারোর চোখে লাল লঙ্কা গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছে, আর কেউ মারামারি করছে। এটাই তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গ। আর এই পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির থাকাকালীন, তৃণমূল কংগ্রেসের থাকাকালীন কোনোদিন উন্নয়ন হতে পারে না।
দেখুন, একটা কথা হচ্ছে যে আপনি অভিযোগটা আমাকে বললেন, আমাকে এটা খতিয়ে দেখতে হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে উপপ্রধান যে কোনো সময় থানায় যেতে পারে বা আসতে পারে, এটা তো কোনো বাধা নেই। আর বিজেপির লোকের অভিযোগ আপনাকে বলি, ওটা একটা সিন্ডিকেট কেন্দ্রিক আমি যতদূর জানি ঝামেলা। তা সিন্ডিকেটের সঙ্গে দলের আমাদের কোনো সম্পর্ক নেই।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।